নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি করতে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। এখনও জেলবন্দি চিন্ময় কৃষ্ণ প্রভু, ওনাকে মুক্তি করতে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। চিকিৎসা করানোর জন্য রবিবার রাতে ব্যারাকপুরে ছেলে রাহুল ঘোষের বাড়িতে এসেছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী পঁচাত্তর বছরের রবীন্দ্র ঘোষ। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে রবীন্দ্র ঘোষ বলেন, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা করে জেলে বন্দি করে রাখা হয়েছে। ওনার জামিনের দাবিতে চট্টগ্রাম আদালতে মুভ করার সময় অন্যান্য আইনজীবীরা তাকে হেনস্থা করেছে। তার সাফ বক্তব্য, সহজে ওনাকে জামিন করানো সম্ভব নয়, তাকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
জেলের মধ্যেও হয়তো মেরে ফেলা হতে পারে, এই আশঙ্কা কি আপনিও করছেন?
আমি এখন এই মুহূর্তে ওনাকে দেখার পরে আমি করছি না, এই কারণে আমি নিজে গিয়েছি তো, আমি করছি না এই কারণে আমি Inspector General of Prisons, Home Secretary এবং আমেরিকা থেকে আমাদের এক কয়েকজন বন্ধু থাকে, দে are very powerful.
এদিকে দেখুন,
ওনারা বলেছে, দাদা ওনার উপরে যদি কোনো অন্যায় কিছু হয় আমরা দেখব, আপনি কিন্তু যান, আপনি দেখে আসেন ওনাকে। এটা বলে, এটা আমাকে বলেছে।
পরে কর পরে কর
কিন্তু এটা বলাতে আমার একটা শক্তিও হয়নি তাই না, শক্তি তো হয়েছে আমার, ওইটা শক্তি আছে যে ওনারা করুক বা না করুক, আমাকে তো বলেছে আমরা দেখব।
মানুষের কি
সারা বিশ্বে খবর হয়ে গেছে। আগে তো এখানে পশ্চিমবাংলায় কেউ দেখতো না, আমি আসতাম না, এখানে আসতাম তো বিভিন্ন টাইমে, আপনার এই কংগ্রেসের আমলে আসছি, তারপরে সিপিএম আমলে আসছি, কেউ তো সাড়া দেয়নি, কেউ সাড়া দেয়নি। বললে এইগুলো হলো তাদের পার্সোনাল ব্যাপার, ইন্টারনাল ব্যাপার।
এই যে চিন্ময়বাবুর হয়ে তার আইন, চিন্ময় প্রভুর আইনি সহায়তা আপনি করছেন, এই ওই দেশে আপনার লোক কেমন পাশে দাঁড়াচ্ছে?
ওই দেশে ওই দেশের পাশে দাঁড়ানোর মতো কোনো কেউ নাই। যার মুসলমানরা যারা দাঁড়াতো ওরা সব কোথাও ভাগিয়ে গেছে, চলে গেছে।
ভয় চলে
আমেরিকায় আহ, যদি হস্তান্তর হয়, অর্থাৎ আহ, ট্রাম্প সরকার যদি আসে, সেক্ষেত্রে আপনি কতটা অ্যাডভান্টেজ পাবেন বলে মনে করছেন?
ট্রাম্প সরকার।
আমি না, এটা এটা আপনি যে কথাটা আইনটা লড়ছি, আশা করি আমি এটার একটা বিচার পাব,
মানে আপ- আপনি যে আইনটা লড়ছেন।
কি কেন কেন
আমি কনফিডেন্ট। কেন আমি বলি, ওনারা একটু ভয় পাচ্ছে আমেরিকাকে, গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট
কাকে কাকে ভেবেছে
আমেরিকার গভর্নমেন্টকে ভয় পাচ্ছে প্রচণ্ডভাবে।
তাই না?
হ্যাঁ, ভয় পাচ্ছে যে যদি ভারত এবং আমেরিকা মিলে বাংলাদেশকে যদি সমস্যা ইয়ে করে, তাহলে ওনারা এই জন্য ভয় পাচ্ছে। অনেকে তো আবার দেখলাম, কিছুদিন আগেও দেখলাম, আমাকে আগে যে ধরনের ব্যবহার করতো, গতকালকার ব্যবহারটা একটু ভালো। গতকাল আমি যে আসলাম, গতকালকেই তো আসছি, গতকালের সকালবেলা রওনা দিয়েছি, আমি এখানে সাতটায় পৌঁছেছি।
কি
তাহলে কি অবস্থার উন্নতি হচ্ছে কিছু?
এখন বোঝা বড় কষ্ট, কারণ এখানে গভর্নমেন্ট মনে হচ্ছে দুই তিনটা হয়ে গেছে একত্রে, কারো কেউ কারো কথা মানছে না।
মানে বাংলাদেশ স্থায়ী গভর্নমেন্ট না থাকার ফলে এটা একটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থায়ী গভর্নমেন্ট নাই, এই জন্য বিএনপি বারবার বলছে
ছাত্রদের মধ্যেও একটা দ্বিধা হয়ে।
বর্তমান পরিস্থিতিতে কি বাংলাদেশ আরো অস্বস্তির মধ্যে পরিস্থিতিতে যাচ্ছে? মানে বাংলাদেশে অ- অস্থিরতা কি আরো বেশি তৈরি হবে বলে মনে হয়?
বাড়বে বাড়বে। এইটা কেন আমি বলছি, এগুলো আমরা কনসেপশন, মনের মধ্যে যে চিন্তা চেতনাগুলো আছে সেগুলো মিলে বলতেছি আর কি, কারা কোন ধরনের ব্যবহার করছে, মানবাধিকার কাজ করি, আমাকে কেমন ধরনের ব্যবহার করছে, আগে কি বলেছে এখন কি বলছে, এটাতে আমার মনে হচ্ছে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেরার জন্য আমাদের একটা পথ দেখিয়ে দিচ্ছে।
তৈরি হচ্ছে না দেখিয়ে দিচ্ছে, পথ তৈরি হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে আমার। আমি তো হঠাৎ করে তো কিছু বলতে পারবো না।
এই ভারত চাল পাঠালো, নানা রকম সাহায্য করছে, তারপর ভারত বিরোধী কেন এরা?
এই সমস্ত আপনার ইলিশ মাছের দেখেন কত বড় ইয়ে একটা পলিটিক্স। ইলিশ দেবে না কাকে? ভারতকে। ইলিশের জন্য ওনারা কি বসে থাকে? তখন ইলিশ মাছ খেতে হবে এমন কোনো কথা আছে? তোমরা ইলিশ দেবে না, তারপরে ওখানে কলকাতা পর্যন্ত দখল করে নেবে, এই সমস্ত কথাও তো বলেছে।
উড়িষ্যা, বিহার।
হ্যাঁ, উড়িষ্যা দখল করে নেবে, এই সমস্ত কথা। এই সমস্ত কথাগুলো একবারে কি আপনাকে কি বলবো, ছোট লোক এরা যা বলেছে এগুলো ছোট লোক, একদম লেখাপড়া জানে না।
Okay, thank you.
আপনার নামটা একটু যদি বলেন।
আপনার নাম?
রবীন্দ্র ঘোষ, সুপ্রিম কোর্টের আমি আইনজীবী।
আরেকবার রিপিট, আরেকবার রিপিট। কি হলো?
রবীন্দ্র ঘোষ বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, মানবাধিকার কর্মী।
অনেক মানসিক নির্যাতন বাংলাদেশ সরকারের প্রশাসন করেছে, ফিরতে ওখান থেকে কি কি হয়েছে একটু ঘটনাটা বলুন তো।
এটা তো চিন্ময় প্রভুর ব্যাপারে সারা বিশ্বে এখন জানে। আগে তো চিন্ময় প্রভুকে কেউ চিনত না, আমাকেও কেউ চিনত না। এখন চিন্ময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে, শারীরিক এবং মানসিক। এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম। আমি লয়ার হিসেবে, অ্যাজ এ লয়ার আমি গিয়েছি। আমি as a not only lawyer, I am a human rights defender. সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা, মানুষের পাশে থাকা করেছিলাম। কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি। আমরা মনে করেছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলে থাকব। যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না, এটাকে বলে অ্যাড ইন্টারিম গভর্নমেন্টে। এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে কোনো এটার কোনো ভিত্তি নাই, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই। এইভাবে সরকার চলতে পারে না। এই চিন্ময় প্রভুর ব্যাপারে আমি গিয়েছিলাম, ঢাকা থেকে চট্টগ্রাম আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে।
কীভাবে করেছে
হ্যাঁ, হেনস্থ করেছে, আমাকে প্রথম ঢুকতেই দেবে না। আমার সঙ্গে পুলিশ ছিল, পুলিশ আমাকে হেল্প করেছে, যথেষ্ট হেল্প করেছে। পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়েছি, পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ওনাকে ধন্যবাদ দিয়েছি। পুলিশ শুধু এইবার নয়, পুলিশ আমি যেখানে যাচ্ছি মানবাধিকার কর্মী হিসেবে যাচ্ছে, আমাকে হেল্প করে। অনেক কাজ হয়েছে বাংলাদেশে এবং হেল্প করে আমাকে করে, বিশেষ করে আমার সংগঠনকে করে।
বাংলাদেশে,
আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমার প্রশ্ন হচ্ছে, এইবার পুলিশের ভূমিকা খারাপ ছিল না। আমি যাব আমাকে মেরেই ফেলবে। লয়াররা বলেছে যে এক এক লয়ার থাকলে তাকে কতল করা হবে।
এত বড় একটা দেশে এই এত আইনজীবী থাকতে আপনি একা এইভাবে রিস্ক নিলেন?
আমি নিলাম কেন জানেন? আমরা দেশটা আমরা দেশটা আমরা দেশটা স্বাধীন করেছিলাম, বুঝতে পেরেছেন? এই অনুভূতি আমার মধ্যে আছে। আমার কাছে কে আসবে কে যাবে সেটা আমার বড় কথা নয়। আমি মনে করেছি এটা আমার দেশ, এই দেশ আমি স্বাধীন করেছি, এটা আমার কর্তব্য। আমার একটা লোক নিগৃহীত হচ্ছে, তাকে বেআইনিভাবে জেলখানা রেখা রাখা হয়েছে, আমার ফাইট করা উচিত। ওখানে তো মামলা হয়ে গেছে লয়ারের বিরুদ্ধে, হিন্দু লয়ারের বিরুদ্ধে। এটা এটা কিন্তু অন্য আরেকটা কেস, সেটা হলো মার্ডার কেস। ওখানে একজন আইনজীবী মারা গেছে, কার আঘাতে মারা গেছে সেটা বিচার না করে সে মুসলমান, সে বলছে সব হিন্দুরা ওকে মেরেছে। এটা আরেকটা অজুহাত না বলুন তো? তাকে মারছে কে কি এগুলো তদন্ত না করে এখন বলেছে সমস্ত হিন্দুরা। আপনি জানেন এখানে একাত্তর জনের বিরুদ্ধে, হিন্দু লয়ারের বিরুদ্ধে মামলা দিয়েছে এই মার্ডার কেস।
এটাই
জানুয়ারি মাসে ওনার কেস উঠবে, জানুয়ারি মাসে আবার নতুন করে কেসটা ওনার উঠবে, তখন আপনি যাবেন?
আপনি যাবেন?
নিশ্চয়ই যাব, আমি যাওয়ার জন্যই তো রেডি।
ভয় লাগবে না?
আমার ভয় শুনেন, ভগবান তো রক্ষা করেছে, আর মানুষ তো আমাকে আশীর্বাদ করে। ওখানে মানুষরা, জনগণ যারা বিচার পাচ্ছে তারা আশীর্বাদ করে। তাহলে মেয়েটা ফেরত পেলে, আরে আমার মেয়েটা রবীনবাবু উদ্ধার করে দিয়েছে, আমার জায়গাটা উদ্ধার করে দিয়েছে। কেউ বলে আমার মানে আমার এত বড় একটা সংসার রক্ষা করে দিয়েছে। এগুলো তো দিচ্ছে। সব মানুষ তো আর সমান নয়।
সাহসটা প্লেন কি করে যেখানে
ওনাকে এত বড় ওনার সুনাম হয়ে যাচ্ছে বাংলাদেশে, লক্ষ লক্ষ লোক জমায়েত হচ্ছে। অধিকারের প্রশ্ন বলতে যাইয়া উনি তো অন্য কিছু বলেননি, শুধু হিন্দুদের অধিকারগুলো তোমরা দাও। ওনার আটটা পয়েন্ট, আটটা পয়েন্ট, এই আটটা পয়েন্টে কিছুই নেই।
আটটা দাবি।
শুধু প্রেয়ার রুম দাও, যে কলেজে স্কুলে প্রেয়ার রুম থাকা উচিত, তোমরা যেমন প্রেয়ার রুম আছে মুসলমানদের, আমাদের একটা প্রেয়ার রুম দাও। তারপরে মানবাধিকার কমিশনের, বিশেষ করে মানবাধিকার কমিশনে হিউম্যান রাইটস ফর মাইনরিটির জন্য একটা অবস্থা করো, ছুটি চার দিন ছুটি দাও বছরে। বলেন এগুলো তো সাধারণ ব্যাপার, দিতে পারে। ইকুয়াল অপরচুনিটি উনি দাবি করলো কেন ওনার উপর?
খড়গহস্ত।
আগামী শুনানি কবে?
এবং ওনাকে বলা হচ্ছে সন্ত্রাসী। উনি কি সন্ত্রাসী কাজ করেছে বলুন তো? কোনো সন্ত্রাসী কাজে উনি
খাওয়া দাওয়া থাকা কীরকমভাবে হচ্ছে জেলের মধ্যে?
উনি মোটামুটি আমাকে যা বলেছে, একই পাশে বসা ছিলাম, উনি আমাকে বলেছে আমি ভালো আছি বাবা, আপনি আমার দুইটা সন্ন্যাসী আছে, সন্ন্যাসী দুইটা গেছে ওনাকে ভাত এবং মেডিসিন দেওয়ার জন্য, ওনাদেরকে অ্যারেস্ট করে ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আচ্ছা বলেন তো ওনাদের অপরাধটা কি? বুঝলাম চিন্ময়বাবু এটা করে, কিন্তু ওনাদের ওনাদের কথা হলো এই টিকি পরা, এই যে এইখানে সিঁদুর পরা, এই পরা, এগুলো সব হলো শত্রু, ইসলামের দুশ্মন। ওনাদের কথা হলো এটা।
আগামী শুনানি কবে?
আমরা একাত্তরে কি এটা চিন্তা করেছিলাম বলেন? এটা কেন হচ্ছে? এটা হচ্ছে কেন? আমি প্রগতিশীল লোকগুলো এখন প্রতিক্রিয়াশীল হয়ে গেছে আমাদের দেশে। যাদের সঙ্গে দাদা কেমন আছেন, ভালো আছেন কিনা জিজ্ঞেস করতে, এখন দেখলে মুখটা ফিরিয়ে নেয়।
ভারত বিদ্বেষী কেন হচ্ছে, হিন্দু বিদ্বেষী বা কেন হচ্ছে?
এটা আমি যতটুকু মনে করি, আমি জানি না ভারতের সঙ্গে কেন ইসরায়েলের সম্পর্ক, ভারত কেন ইসরায়েলের সম্পর্ক রাখবে, আর ভারত কি করে ওই যে নরেন্দ্র মোদী কি করে এতগুলা লোককে হত্যা করলো ওনার এলাকায়, এই একটা কথা। ওনার এলাকায় বলতে উনি তো গুজরাটে, গুজরাটে কখন একটা দাঙ্গা হয়েছিল না, আমার ইয়ারটা মনে পড়ে না,
দু হাজার সাল।
ওই সময় অতগুলো মুসলমান মেরে ফেললো কেন? ওনারা শুধু ওই কথাটাই বেশি বলে, কিন্তু হাজার হাজার মানুষকে এখানে আমি যা দেখেছি, হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মুসলমানকে এখানে শেল্টার দিয়ে এখানে রেখেছে। যেই করুক, আগের সরকার এই সরকার করেছে তো, এখানে তো প্রোটেকশান দিয়েছে। এখন ওই প্রোটেকশান যদি বাংলাদেশে হতো তাহলে হিন্দুদের জন্য সাংঘাতিক ধরনের একটা সমস্যা ভালো হতো, সেটা তো ওনারা বুঝে না।
কতটা সংকট পরিস্থিতি আছেন ওখানে, দেশে ফিরে যাবেন,
হ্যাঁ, আমি ফিরে যাব ওই তো দুই তারিখের আগে।
কতটা চিন্তা নিয়ে ফিরতে হচ্ছে?
আমার চিন্তা তো আছেই, এখনও এখানে পড়ে আছি, ওই কী করে বাইর করবো ওনাকে জেলখানা থেকে। ওখানে দেবে না, মুক্তি দেবে না, তবে হাইকোর্টে যেতে হবে, হাইকোর্ট থেকে আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আসে, যেতে হবে, শেষ পর্যন্ত লড়াই করব।
অনেকেই চিন্ময়।